আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। তো অনেকেই কিন্তু হচ্ছে মডেল সিল্কগুলো কিন্তু পাননি, সো এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন এক একটা সেট করে কিন্তু আসছে। তো আবারও কিন্তু আমরা রিস্টক করেছি, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। একদম সুন্দর করে প্রত্যেকটা ড্রেসের কালারগুলো দেখিয়ে দিব, আপনারা শুধু স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। আর এছাড়া যারা অনলাইনে নিতে চান আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটি হচ্ছে জানতে পারবেন এবং খুচরা মূল্যটা ভিডিওতে আমি বলে দেবো। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে নেক পোর্শনটা সুন্দর একটা প্রিন্টের মধ্যে কিন্তু থাকবে। এটা কিন্তু হচ্ছে আজরাকের কিন্তু হচ্ছে কালেকশন, একদম পিওর যেটা নাকি হচ্ছে মডেল সিল্ক, এই মডেল সিল্কের হচ্ছে কিন্তু কালেকশনটা থাকবে। আর প্যান্টটা পাবেন হচ্ছে এক কালার, এটাও কিন্তু হচ্ছে সিল্ক মেটেরিয়ালসের মধ্যে। আর এই হচ্ছে ওড়না, খুবই চমৎকার একটা দুপাট্টা কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক নাইস। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু হচ্ছে নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। সো এই যে দেখেন আউটফিটটা কিন্তু থাকবে এরকম, দেখার মতো একটা আউটফিটের মধ্যে কিন্তু রয়েছে। প্রত্যেকটা ডিজাইন আমি দেখাবো, না টেনে শেষ পর্যন্ত আপনারা কিন্তু হচ্ছে দেখতে থাকুন। প্রতিটা কালার কম্বিনেশন কিন্তু হচ্ছে খুব চমৎকার থাকবে। আর আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দেব। আপনারা যারা পাইকারিতে নেবেন অবশ্যই যে ডিজাইনটা নেবেন এটার সবকটা কালার একসাথে নিলে হোলসেল প্রাইসটা পাবেন। আর যারা খুচরা মূল্যে কেনাকাটা করতে চান আপনারাও কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন এটার কালার খুব সুন্দর, নেক থেকে প্রত্যেকটা ডিজাইন কম্বিনেশন কিন্তু খুব সুন্দর চার্টের মধ্যে কিন্তু থাকবে। এক কালার একটা প্যান্ট পাবেন, আর প্যান্টটাও কিন্তু খুব কোয়ালিটি সম্পূর্ণ। আর মডেল সিল্ক যারা চিনেন তাদেরকে বলার কিছু নাই, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি কাপড় এই প্রিন্টের ফেব্রিক যে এত হাই প্রাইজের কোয়ালিটি হয়ে থাকে, সো যারা মডেল সিল্ক পরেন তাদেরকে বলতে হয় না, তারা জানেন। আর যারা নতুন তাদের উদ্দেশ্যে বলবো আসবেন, এসে প্রোডাক্টগুলো হাতে ধরে আপনি কিন্তু হচ্ছে পারচেস করতে পারেন। চারটা কালারে কিন্তু হচ্ছে খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। প্রতিটা ডিজাইন কালার কিন্তু হচ্ছে চমৎকারের মধ্যে কিন্তু থাকবে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। সো আপনারা যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এগুলো কিন্তু ফ্রি সাইজ ফেব্রিক দেওয়া আছে, যার যতটুকু মানে হচ্ছে আপনি যে কোনো গ্রোথের হন না কেন ড্রেসগুলো হয়ে যাবে। পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া, দুপাট্টাগুলো হিউজ বড়, একদম অরিজিনাল অথেন্টিক আজরাকের যে মডেল সিল্ক কালেকশনটা, এই মডেল সিল্কের মধ্যে কিন্তু রয়েছে প্রত্যেকটা ড্রেস ডিজাইন, মানে জাস্ট চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে। তো এটার কিন্তু আরো যে কালারগুলো আছে, এটার চারটা কালার, চারোটা কালার কিন্তু খুব স্ট্যান্ডার্ড এবং খুব সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে, চমৎকার প্যাটার্নে কিন্তু থাকবে। এই যে এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে আপনার দুপাট্টা, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন দেখাবো, আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু চলে আসছে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর হবে। এখানে তিনটা ডিজাইন, চারটা করে কালার রয়েছে। সো খুব সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু পাবেন প্রত্যেকটা ডিজাইন। এই যে দেখেন এটা আরেকটা চার্ট, খুবই সুন্দর দেখার মতো চার্টের মধ্যে কিন্তু থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এরকম থাকবে, খুব স্ট্যান্ডার্ড এগুলো দেখার মতো চার্ট। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা কিন্তু ব্যাক পার্টটা অনেক সুন্দর, ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর। আর ড্রেসগুলো কিন্তু হচ্ছে একদম অথেন্টিক আজরাকের কিন্তু হচ্ছে কালেকশন। সো যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর এই হচ্ছে এটা ওড়নাটা, প্রত্যেকটা ওড়না অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ডের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন কত সুন্দর একটা ওড়না, খুব চমৎকার একটা চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার আছে, দুটি নাম্বার imo এবং whatsapp যে কোনটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আর যাদের সুযোগ থাকবে আমি বলবো আমাদের শোরুমে চলে আসেন, শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। একদমই অথেন্টিক কিন্তু হচ্ছে মডেল সিল্কের কালেকশন। এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না, খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট চমৎকার মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা সুন্দর করে নিয়ে নেবেন। এই যে দেখেন আউটফিটটা থাকবে এরকম, খুব চমৎকার চার্টের মধ্যে কিন্তু রয়েছে, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর থাকবে। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, চারটা কালারই কিন্তু খুব জোস জোস কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন খুবই সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু থাকছে, একদম অরিজিনাল অথেন্টিক কিন্তু হচ্ছে মডেল সিল্কের কিন্তু হচ্ছে জেনুইন কালেকশন। তো যারা অথেন্টিকগুলো চান আমি বলবো নিশ্চিন্তে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলবেন। আর এটা খুচরা মূল্যটা আমি বলে দিচ্ছি, খুচরা মূল্য থাকছে অনলি 5500 টাকা। আর যারা পাইকারিতে নেবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জানবেন। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু এক সেটের বেশি নাই, সো যারা হচ্ছে অর্ডার করবেন দ্রুত অর্ডার করতে হবে। এগুলো কিন্তু মানে একদমই সিলেক্টিভ আইটেম, খুব অল্প কোয়ান্টিটিতে কিন্তু হচ্ছে প্রোডাক্টটা আসছে। আর যারা হচ্ছে অবশ্যই পাইকারিতে নেবেন, যে ডিজাইনটা নেবেন আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে প্রত্যেকটা কম্বিনেশন। তো আমরা কিন্তু আরেকটা প্রিন্টে চলে যাচ্ছি, এটার কালার থাকছে চারটা, চারটা কালারই কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন, আর খুচরা মূল্যটা থাকছে 5500 টাকা। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করবেন। একদম অথেন্টিক অরিজিনাল মডেল সিল্কের কিন্তু হচ্ছে কালেকশনগুলো রয়েছে। এটা হচ্ছে কামিজ, এটা প্যান্ট, আর এই হচ্ছে দুপাট্টা। খুবই সুন্দর, দেখেন দুপাট্টাগুলো অনেক সুন্দর, অনেক নাইস, জাস্ট চমৎকার। আর হিউজ বড় কিন্তু হচ্ছে দুপাট্টাগুলো, একদম হিউজ বড় দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনগুলো পাবেন। আর ডিজাইনগুলো কিন্তু একদমই লেটেস্ট ডিজাইনগুলো কিন্তু চলে আসছে। মাত্র কালকে প্রোডাক্টটা আসলো আপনাদের জন্য, কিন্তু আমরা ভিডিওটা আজকেই হচ্ছে রেডি করে দিয়ে দিয়েছি। সো এটার চারটা কালার, চারটা কালার কিন্তু খুব জোস জোস কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন খুবই সুন্দর, যে কোনো গ্রোথের হন না কেন ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু হচ্ছে পারচেস করে ফেলবেন। আর কালামকারি মানে হচ্ছে যেটা নাকি হচ্ছে আজরাক, অরিজিনাল আজরাক মডেল সিল্ক, যারা চিনেন তাদেরকে বলার কিছু নয়, তারা দেখা মাত্রই কিন্তু আমি জানি যে অর্ডার করে ফেলবেন। সো মিস করবেন না, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন এক একটা এক এক পিস করে অ্যাভেলেবেল, কোনোটা আপনাকে আমি রিপিট দিতে পারবো না। সো এই জিনিসটা মাথায় রাখবেন। খুবই সুন্দর। যাদের সুযোগ থাকবে আমি বলবো শোরুমে আসেন, আমাদের শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো নিয়ে যান। খুচরা মূল্যটা থাকছে 5500। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই 4 পিসের সেটটি নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে, একদমই পিওরের মডেল সিল্ক। তো আজকের ভিডিও লাস্ট ডিজাইনটিতে কিন্তু আমরা চলে আসছি। এই যে দেখেন, এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট ডিজাইনটি। এই যে দেখেন, খুবই সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার চার্ট খুব সুন্দর, খুবই চমৎকার। এই যে দেখেন, আর প্যান্টের কাপড়টাও কিন্তু খুব কোয়ালিটি সম্পন্ন, একদম মডেল সিল্ক মানেই কিন্তু হচ্ছে মডেল সিল্ক। খুচরা মূল্যটা থাকছে 5500 টাকা। তো যারা পাইকারি দেবেন তারা যোগাযোগ করে হোলসেল প্রাইসটি জেনে নেবেন। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17-তে আসলে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।